হয়তো পুরস্কার নয়তো কঠিন শাস্তি। মৃত্যুর সাক্ষাৎ ব্যথা বেদনা ভরা এক ভয়ানক সময়। এরপরে আছে হয়তো পুরস্কার নয়তো কঠিন শাস্তি। যদি তুমি সুখ শান্তি ও সচ্ছলতায় থেকেও মৃত্যুর আগমন নিয়ে ভাবতে, তবে তোমার দুনিয়ার জীবন দুর্বিষহ হয়ে উঠত। দুনিয়া তোমার কাছে নগণ্য মনে হতো, তুচ্ছ হয়ে যেত তার বিশালতা। তোমার আনন্দ পরিণত হতো বেদনায়, সুখ শান্তি হয়ে উঠত অশান্তিময়। কেনই বা হবে না? তুমি যে ধন সম্পদ, পরিবার পরিজন ও প্রিয়জন সবাইকে ছেড়ে হিসাব ও প্রতিদানের দেশে পাড়ি জমাচ্ছ, এ এমন বিপদ যার সামনে দুনিয়ার সব ভয়ানক বিপদও অতি ক্ষুদ্র, একেবারেই তুচ্ছ। অবশেষে দীর্ঘ কঠিন এক সফরের মধ্য দিয়ে মানুষ দু দলে বিভক্ত হয়ে পড়বে। চূড়ান্ত সিদ্ধান্তে তাদের এ সফরের সমাপ্তি ঘটবে। আল্লাহ তাআলা বলেন, একদল জান্নাতে প্রবেশ করবে এবং একদল জাহান্নামে প্রবেশ করবে। হাকিম ইবনু নূহ রহমাতুল্লাহি আলাইহি তার জনৈক সঙ্গীকে বলেন, আমরা তখন সমুদ্র ভ্রমণে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি পুরো একটি রাত হেলান দিয়ে বসে বসে কাটালেন। সে রাতে না তিনি কোনো নামাজ কালাম পড়লেন, না কোনো দুআ দরুদ পড়লেন। সকাল হলে তাকে বললাম, হে মালিক, রাত তো অনেক দীর্ঘ ছিল, কিন্তু আপনি কোনো নামাজও পড়লেন না, দুয়াও করলেন না। এ শুনে তিনি কেঁদে ফেললেন, অতঃপর বললেন, যদি সৃষ্টিজীব জানত ভবিষ্যতে সে কিসের মুখোমুখি হবে, তাহলে কখনো সে জীবনযাপনে স্বাদ অনুভব করত না। আল্লাহর শপথ, আমি যখন রাতের ভয়াবহতা ও তার প্রচণ্ড অন্ধকার লক্ষ্য করলাম, তখন আমার কবরের অবস্থানের কথা এবং কিয়ামতের ভয়াবহতার কথা স্মরণ হলো। সেদিন প্রত্যেক ব্যক্তি নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। পিতা পুত্রের কোনো কাজে আসবে না, পুত্র পিতার কোনো উপকার করতে পারবে না। এরপর তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। আল্লাহ যতক্ষণ ইচ্ছে করলেন ততক্ষণ কাঁপতে থাকলেন, অতঃপর শান্ত হলেন। আমার সাথীরা জাহাজের মধ্যেই আমাকে দোষারোপ করে বলল, আপনি জানেন তিনি পরকালের কথা সহ্য করতে পারেন না, কি জন্য তাকে এসব বলে অস্থির করতে গেলেন? তিনি বলেন, এরপর থেকে আমার মনে পড়ে না আমি কখনো তাকে কোনো কিছু স্মরণ করে দিয়েছি।
নিশ্চয় মৃত্যুর মুহূর্ত ও তার পরবর্তী অবস্থা নিয়ে সর্বদা ভয় ও ভাবনায় থাকা, নেক আমল ও তাওবার মাধ্যমে তার জন্য প্রস্তুতি গ্রহণ করা, এগুলো হচ্ছে উত্তম মানবের গুণ। এগুলোই পুণ্যবানদের সাধনা। কিন্তু এখন তো আমরা আমাদের জীবন সময়কে নষ্ট করে চলেছি এবং আমাদের সময়গুলোকে অনর্থক কাজে ব্যয় করছি। এমন কাজে আমাদের সময় ব্যয় হচ্ছে যার পরে কোনো উপকারিতা নেই, নেই কোনো ফায়দা। এতেই ক্ষান্ত নই আমরা, বরং আমরা এ নিয়েই আনন্দিত ও উৎফুল্ল। তুমি কি কখনো ভেবে দেখেছো তোমার সময়কে কিভাবে নষ্ট করছো এবং তোমার জীবনকে কোন কাজে ব্যয় করছো? প্রিয় দর্শক, আসুন আমরা আল্লাহ তাআলার খাস বান্দা হওয়ার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সওয়াবের উদ্দেশ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।